হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বর্গ ও বর্গমূল কি, এই বর্গ কিভাবে নির্ণয় করতে হয় এবং বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় সেই জিনিসটি আজকের এই ক্লাসে আমরা জানব। প্রথমে আমরা আসব বর্গ। বর্গ কি বা বর্গ আমাদের আমরা কিভাবে নির্ণয় করব। যেমন আমরা জানি বর্গ মানে হচ্ছে এ স্কয়ার। যেমন আমরা একটা সংখ্যা নিলাম, সংখ্যা মনে করে একটা সংখ্যা নিলাম হচ্ছে পাঁচ। এখন এই পাঁচের উপর যদি আমরা একটা এরকম টুর মতন দেই, এইটা হচ্ছে এ স্কয়ার, এটা হচ্ছে এ স্কয়ার। আর এই এ স্কয়ারটাকেই বলা হয় বর্গ। যদি আমাদের বলা হয় যে দশ এর বর্গ কত, অথবা তিনের বর্গ কত, অথবা চারের বর্গ কত, যদি বলে যে চার এর বর্গ কত, চার এর বর্গ কত, তাহলে আমরা এটা কিভাবে নির্ণয় করব। এইখানে বলছে চারের বর্গ, চারের বর্গ মানে হচ্ছে চার স্কয়ার। যদি বলতো পাঁচের বর্গ পাঁচ স্কয়ার, ছয়ের বর্গ ছয় স্কয়ার, মানে যা বর্গ বললে আমরা স্কয়ার দেবো, চার বর্গ তার উপরে একটা স্কয়ার। এখন চারের উপরে স্কয়ার, চারের উপরে স্কয়ার মানে কি? চারের উপরে স্কয়ার মানে হচ্ছে চার গুণ চার, মানে যার উপরে স্কয়ার থাকবে ওই সংখ্যাটি আমরা দুইবার গুণ করব। চারের উপর স্কয়ার মানে চার দুইবার গুণ করলাম, চার আর চার গুণ করলে চার চারে ষোলো। যদি বলে আমাদের ছয়ের বর্গ কত, ছয়ের বর্গ, ছয়ের বর্গ মানে ছয়ের পর স্কয়ার, তাহলে ছয়ের পর স্কয়ার মানে হচ্ছে ছয় গুণ ছয়, যার উপরে স্কয়ার ওই আর দুইটা সংখ্যা আমরা গুণ করবো, ছয় আর ছয় গুণ করলে ছয় ছয় ছত্রিশ। যদি বলে নয়ের বর্গ কত, তাহলে নয়ের পর স্কয়ার, নয়ের পর স্কয়ার মানে হচ্ছে নয় গুণ নয়, নয় আর নয় গুণ করলে নয় নয় একাশি। এখন আমরা জানবো বর্গমূল কি। এখানে আমরা লিখি বর্গমূল। এতক্ষণ আমরা জানলাম বর্গ, বর্গ মানে হচ্ছে স্কয়ার, যার বর্গ বলবে তার উপরে স্কয়ার। এরপরে আজ এখন যদি আমরা জানি বর্গমূল কি, বর্গমূল হচ্ছে আমরা যেমন জেনেছি যে বর্গ মানে হচ্ছে স্কয়ার আর বর্গমূল হচ্ছে রুট, মানে যার উপরে যাকে বর্গমূল করতে বলবে তার উপরে আমরা একটা রুট দিয়ে দেব। যেমন আমাদের যদি বলে ছয় এর বর্গমূল কত, বর্গমূল কত, তাহলে আমরা কি লিখব, যেহেতু বলছে ছয়ের বর্গমূল তাহলে ছয়ের সাথে একটা রুট। এরপর যদি বলে আটের বর্গমূল, আট এর বর্গমূল, আট এর বর্গমূল, তাহলে আটের বর্গমূল মানে হচ্ছে আটে একটা রুট দিতে হবে। এরপরে যদি বলে চারের বর্গমূল, তাহলে কি করতে হবে? চারের একটা আমরা রুট দিয়ে দেব। তাহলে চারের রুট দিলে কি হয়? চারে যদি আমরা রুট দিই তাহলে হয় দুই, কারণ দুই চার হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ দুই স্কোয়ার করলে যেহেতু চার হয় তাহলে চারকে আমরা রুট করলে আমরা দুই পাই। আর এইভাবে আমরা বর্গ এবং বর্গমূল নির্ণয় করব।